आप शेख हसीना को ऐसा कर लिए, ऐसा कर लिए कि बांग्लादेश को भूल गए, शेख हसीना को याद कर लिए।
কেমন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, পিআর নাকি পুরনো পদ্ধতি? এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জানান, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই। যেহেতু এটা সংবিধানে নেই, সেহেতু এর বাইরে তারা যেতে পারবেন না।
শেখ হাসিনার বক্তব্য প্রকাশ করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আগামী বছরের ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের এমন ঘোষণাকে স্বাগত জানিয়েছে দেশের সবচেয়ে বড় দল বিএনপি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মন্ডলী, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সুপ্রিয় দর্শক, আসুন এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল আপনারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমাদের সাথেই থাকুন।
आप शेख हसीना को ऐसा कर लिए, ऐसा कर लिए कि बांग्लादेश को भूल गए, शेख हसीना को याद कर लिए।
বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু তাকে ঘিরেই এবার ছড়িয়ে পড়েছে নতুন রাজনৈতিক ঝড়। মুখ খুলেছেন ভারতের আলোচিত সাংসদ ও মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি।
अब बांग्लादेश हमारा पड़ोसी है।
ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেয়া এক সাক্ষাৎকারে ওয়াইসি দাবি করেন, ভারত যদি সত্যি অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিতাড়িত করতে চায় তবে শুরু করা উচিত শেখ হাসিনাকে দিয়েই। প্রশ্ন ছুড়ে তিনি বলেন, কেন আমরা হাসিনাকে আশ্রয় দিয়েছি? তিনিও তো একজন বাংলাদেশি। তার এই মন্তব্যে মুহূর্তেই দেশজুড়ে আলোচনার ঝড় ওঠে। মোদী সরকারের বাংলাদেশি বিতাড়ন নীতি নিয়েই ক্ষোভ প্রকাশ করেন তিনি। অভিযোগ করেন, মালদা ও মুর্শিদাবাদের দরিদ্র বাংলাভাষী ভারতীয়দের ধরপাকড় করে সীমান্তে নোম্যান্সল্যান্ডে ফেলে আসা হচ্ছে। আর এ সময় তিনি হাসিনার প্রসঙ্গ টেনে সরকারকে অস্বস্তিতে ফেলেন। ওয়াইসি আরও সতর্ক করেন, বিহারে চলমান ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়া প্রকৃত নাগরিকদের নাগরিকত্ব প্রশ্নে ফেলে দিতে পারে। তার আশঙ্কা, বিশেষ করে মুসলিম ভোটারদের নামই বেশি বাদ পড়ছে। নির্বাচন কমিশনের নির্দেশনাও তার কাছে ভয়াবহ ফাঁদ হয়ে উঠতে পারে, কারণ সন্দেহজনক মনে হলেই কোনো নির্বাচনী কর্মকর্তা নাগরিকত্ব বাতিলের প্রক্রিয়া শুরু করতে পারেন। তিনি স্পষ্ট করে বলেন, ঢাকায় ঘটে যাওয়া গণ অভ্যুত্থান ভারতকে মেনে নিতে হবে। বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে গড়তে হবে সম্পর্ক। অথচ আমাদের দেশে একজন বাংলাদেশিকে রাখা হয়েছে যিনি প্রতিদিন বিবৃতি দিয়ে পরিস্থিতি জটিল করছেন।
ওআইসির এই বক্তব্য শুধু ভারতের রাজনীতিতেই নয়, আন্তর্জাতিক কূটনীতিতেও নতুন প্রশ্ন তুলেছে। শেখ হাসিনার আশ্রয় কি ভারতের জন্য নিরাপত্তা, নাকি রাজনৈতিক দায়ে পরিণত হচ্ছে? আর সত্যিই কি তাকে ঘিরে শুরু হতে পারে বাংলাদেশি বিতাড়নের নতুন অধ্যায়? তুষার ইসলাম, জাগো নিউজ।
কেমন হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, পিআর নাকি পুরনো পদ্ধতি? এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। অবশেষে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নির্বাচন কমিশনের চূড়ান্ত সিদ্ধান্ত জানালেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. জানান, আনুপাতিক পদ্ধতি বা পিআর পদ্ধতিতে নির্বাচন সংবিধানে নেই। যেহেতু এটা সংবিধানে নেই, সেহেতু এর বাইরে তারা যেতে পারবেন না। এ নিয়ে রাজনৈতিক তর্ক বিতর্ক চললেও নির্বাচন কমিশনের কাজ এগুলো নয়। তবে আইন পরিবর্তন হলে এই পদ্ধতিতে ভোট হবে বলেও নিশ্চিত করেন তিনি। শনিবার সকালে রাজশাহী আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে রাজশাহী অঞ্চলের নির্বাচন কর্মকর্তাদের সাথে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে মতবিনিময় সভার আগে এসব কথা বলেন তিনি। জানান, স্ট্রাইকিং ফোর্স নয়, সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য কাজ করছেন তারা। সেনাবাহিনী যাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সংজ্ঞায় অন্তর্ভুক্ত হয় সে ব্যবস্থা নিয়েছে ইসি। জেলা প্রশাসক বা পুলিশ সুপার যারা এর আগে নির্বাচনের দায়িত্বে ছিল তাদের পদায়নের চিন্তা নেই বলেও জানান সিইসি। সিইসি AMM Nasir Uddin বলেন, ভোট আসতে আসতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। যারা বাক্স দখল করার স্বপ্নে বিভোর তাদের স্বপ্ন ভঙ্গ হবে। ভোট কেন্দ্র দখলের ইতিহাস ভুলে যান। ভোট কেন্দ্র দখলের চেষ্টা করলে পুরো কেন্দ্রের ভোট বাতিল করা হবে বলেও জানান তিনি।
আগামী বছরের ফেব্রুয়ারিতে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অন্তর্বর্তী সরকারের এমন ঘোষণাকে স্বাগত জানিয়েছে দেশের সবচেয়ে বড় দল বিএনপি। অন্যদিকে গণপরিষদ নির্বাচনের দাবি তোলা ছাত্রদের নতুন দল জাতীয় নাগরিক পার্টি বিচার সংস্কারহীন নির্বাচনে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছে। আর পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচনের দাবিতে জামায়াতের অবস্থানও আরও শক্ত। এছাড়াও ছোট মধ্যম সারির বেশ কিছু দলকেও এসব দাবির পক্ষে সুর মেলাতে দেখা গেছে। এমত অবস্থায় রাজনৈতিক দলের নেতাদের মধ্যে চলছে কথা লড়াই। এর মধ্যে বাংলাদেশে প্রচলিত পদ্ধতিতে নির্বাচন হতে দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শুক্রবার রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি বলেন, বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক দল পিআর বা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন চায়। তাই জনগণ পিআর চায় কিনা তা জানতে প্রয়োজনে গণভোট করতে হবে। সংস্কার এবং বিচার নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার যে ওয়াদা করেছিল তা ভঙ্গ করেছে।
রেজাউল করিম আরও বলেন, জুলাই আগস্টে ছাত্র আন্দোলন চলাকালে অনেক শিক্ষার্থী জীবন দিয়েছে, কেউ পঙ্গু হয়েছে, আবার কেউ চোখ হারিয়েছে একটি সুন্দর দেশ গড়ার আশায়। প্রচলিত নির্বাচন পদ্ধতি কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি ও ভোট জালিয়াতির সুযোগ করে দেয়। এর ফলে দেশের সম্পদ বিদেশে পাচার হয় এবং চাঁদাবাজি জন্ম হয়। বর্তমান নির্বাচন পদ্ধতি বাংলার জমিনে আর দেখতে চায় না। নির্বাচন আয়োজন নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতানৈক্য থাকলেও অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, প্রধান উপদেষ্টার ঘোষিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকদের মত, বর্তমান রাজনৈতিক পরিস্থিতি হিসেবে ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে নতুন করে শঙ্কা তৈরি হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকা নির্বাচনকে গ্রহণযোগ্য করতে এনসিপি, জামাত, গণ অধিকার পরিষদের মতো দলগুলো নির্বাচনে অংশ নেওয়ার বিকল্প নেই। কিন্তু এখন পর্যন্ত দলগুলো যে অবস্থানে রয়েছে সেটা দেশের রাজনীতির জন্য অশনি সংকেত।